আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এখন ছাদে আছি আর অনেক রোদ। কিছুক্ষণ আগে গোসল করে আসলাম আর জামা কাপড় ধুয়ে সেগুলো মেলে দিলাম। জামা কাপড় ধুয়ে সেগুলো ছাদে নিয়ে এসেছি আর সেগুলো নেড়ে দিলাম। আর এখন জারিফ আর জারিফের পাপা ঘুমাচ্ছে। আমরা কালকে রওনা দিয়েছিলাম, কাল দুপুর সাড়ে তিনটার গাড়ি ছিল, আর পৌঁছাতে পৌঁছাতে আজও সকাল সাড়ে আটটায় আমরা বাসায় পৌঁছেছি। মানে লং একটা জার্নি ছিল, কিছু পথ গাড়ি যায় আর জ্যাম জটে আটকা পড়ে থেমে থাকে। তারপরে আল্লাহর রহমত যে সহি সালামত, তবু আল্লাহর রহমত যে ভালোভাবে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর জারিফও আল্লাহর রহমতে ভালো আছে, ও এত বেশি বিরক্ত করে নাই। অনেক গরম পড়ছিল, তারপরও আমি বারবার ওকে চেক করছিলাম, ওর পিঠ ওর পিঠে ঘাম জমে থাকলে সেগুলো মুছে দিচ্ছিলাম। আর আমার ছেলেটাও মাশাআল্লাহ এত বেশি জ্বালাতন করে নাই, খুব ভালোভাবে আমরা আসতে পেরেছি। এখন সে আর তার পাপা ঘুমাচ্ছে। ফার্স্টে বাসায় এসে তো সবার সাথে খেলাধুলা করেছে, খেলাধুলা করে এরপর আমি ওকে একটু খাইয়ে দিয়েছি, যেহেতু কাল রাতে ভাত খেয়েছিল না। গাড়ির ভেতরে আম্মু সব দিয়ে দিয়েছিল, আম্মু হচ্ছে ভরপুর ইফতারি দিয়েছিল আমাদের, এক বাটি ফল কেটে দিয়েছিল, এরপরে হচ্ছে এক বাটি হচ্ছে চিকেন বিরিয়ানি, তারপরে হচ্ছে পরোটা, তারপরে হচ্ছে কাবাব, এগুলো আম্মু সব দিয়ে দিয়েছিল। তারপরে হচ্ছে রোজা ভেঙে ওগুলোই হচ্ছে আমরা সবাই খেয়েছিলাম। জারিফকে অল্প, জারিফের জন্য আলাদা করে এগুলোই বাটিতে দিয়েছিল, কিন্তু হচ্ছে জারিফকে এত বেশি খাওয়াই নাই। তার পাপা মানা করলো যে এত গরম, এত গরমে এটা খাওয়ানো ঠিক হবে না। জারিফের জন্য ফিডার নিয়ে গিয়েছিলাম, ও ফিডার খেয়েছিল। এইভাবে যান মানে পথটা আমরা পার করেছি, লম্বা রাস্তাটা আমরা পার করেছি। যাই হোক, আর এখন আছে জারিফের দাদা বাড়ির ছাদে। প্রচণ্ড রোদ, কারণ দুপুরবেলা আমি এসেছি, ভাবলাম এখানে এসে ব্লগটা শুরু করে দেই। আর কালকে যাত্রাপথে একটু একটু ক্লিপ নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু ওইভাবে কোনো কথা বলতে পারিনি। তাহলে ঠিক আছে, আমি জামা কাপড়গুলো নেড়ে দিয়েছি, এখন আমি নিচে যাই, জারিফ উঠে পড়তে পারে। আর জারিফ যদি ঘুমায় তাহলে যে বাকি কাজগুলো আছে সেগুলো আমি করে নিই। এখন আমি বসে আছি রুমে, আর এই হচ্ছে আমাদের এখানকার রুম।
জারিফ ওইদিকে তার দাদা ভাইয়ের রুমে খেলাধুলা করছে। এখন সাড়ে তিনটা বাজে। ওকে গোসল করিয়ে দিয়েছিলাম, যেহেতু রাতে ওর ভালো ঘুম হয়েছিল না, সেজন্য সকালে এখানে আসার পরে আমরা সাড়ে আটটায় নেমেছি, এসে তো সবার সাথে খেলাধুলা শুরু করে দিয়েছিল। এরপরে ওকে নাস্তা করিয়ে দিয়েছিলাম, যেহেতু কাল রাতে ভাত খায়নি তাই সকালের নাস্তাতে ওকে ভাত দিয়েছিলাম। ও সাধারণত সকালের নাস্তাতে ভাত খায় না। যাই হোক, নাস্তা করিয়ে দিয়ে এরপর আমি রুম গুছাচ্ছিলাম। বলতে রুম আম্মা সব পরিষ্কার করে রেখেছিল একদম, রুম কিছুই করতে হয়নি, শুধু জামা কাপড় আমার জিনিসগুলো আমি ঠিক জায়গায় রাখছিলাম। আর এখন হয়তো ফোন এসেছে, জারিফের পাপা ঘুমাচ্ছিল, ওনার ফোন এসেছিল, উনি রিসিভ করে নাই, তাই আমি আমার ব্লগটা কন্টিনিউ করছি। এই সকালবেলা গোছ গাছ করে তারপর জারিফ ঘুমানোর জন্য অনেক জিদ করছিল, তাই ওকে ঝটপট গোসল করিয়ে দিয়েছি। গোসল করিয়ে ও ঘুমিয়ে গিয়েছিল। ঘুম থেকে উঠে এখন হালকা কিছু খাইয়ে দিয়েছি। আবার ফোন, ওনার বন্ধুরা হয়তো ওনাকে ডাকাডাকি করছে, যেহেতু ওনার আড্ডার টাইম নিকটে চলে এসেছে। বিকেলে বের হবে, না হয় ইফতারির পরে ওনাকে আর পাওয়া যাবে না। বললাম ইফতারির পরে আমাদের নিয়ে একটু বের হয়েও, তো বলল যে তুমি কে তোমরা কে, এই হচ্ছে অবস্থা। বন্ধুরা থাকলে যা হয় আর কি। তারপরেও দেখা যাক কি হয়। এখানে প্রচুর গরম। তারপর আল্লাহ আল্লাহ করে ভালোভাবে যে এসেছে অনেক। জারিফটা তো আমি তো জারিফকে নিয়ে টেনশন করছিলাম, এবার জারিফের লং একটা জার্নি হইল, লং একটা জার্নি হলো, হইল হচ্ছে নারায়ণগঞ্জের ভাষা। তো ঠিক আছে, কিভাবে শুরু করবো, এই এসেই তো গোছ গাছ, নিজেদের রেস্ট, ক্লান্ত হয়ে গিয়েছিলাম। জারিফকে ঘুম পাড়াতে যে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। এরপরে উঠে আমি ঝটপট গোসল করে নিয়েছি। তারপর জারিফের যে খাবারগুলো সেগুলো রেডি করে ফেলেছি। ওখানে তো জারিফের নানি আপা সব রেডি করতো, সেজন্য আমি সবসময় জারিফের পিছিয়ে দৌড়াতাম। এখানে আম্মাও সব করছে, কিন্তু উনি তো জানে না কিভাবে করতে হয়, সেজন্য এখন আমি করলাম। তো এই তো ঠিক আছে, জারিফ খেলাধুলা করুক, আমি এখানে একটু বসে তারপর ওইদিকে যাই, ও কি করছে দেখি। জারিফ সোনা দাঁড়াও দাঁড়াও জারিফ, আমার দেখে আমাকে দেখা যাচ্ছে। এখানে রয়েছে জারিফের কাঁসানা পিতল, এখানে রয়েছে জারিফের কাঁসার থালা আর কাঁসার গ্লাস। জারিফের দাদি আপা জারিফকে গিফট করলো।
আর নে, ওই দাদাকে দিয়ে আসো, দাদাকে দিয়ে আসো এটা।
জারিফ, এটা কার তোমার? কার এগুলা?
তোমার নাকি? এখন তো খেতে পারবে না, কিন্তু যখন নিজ হাতে খাওয়া শিখবে তখন অবশ্যই এটাতেও খাওয়া শুরু করবে আল্লাহ চাইলে। আর এই গ্লাসে পানি খাবে, কারণ কাঁসার জিনিস ব্যবহার করা ভালো। আর আমার নিজেরও এমনি, দাঁড়াও আবার চলে গেল, এতক্ষণ এখানেই ছিল। আমার নিজেরও এমনি কাঁসার জিনিস কাঁসার জিনিস অনেক ভালো লাগে। আমার নিজেরও কিছু আছে, এছাড়াও আরও অনেক কিছু নেওয়ার ইচ্ছা আছে, সময় হলে পরে এক এক করে নিব। শৌখিন মানুষের জিনিস এখন হচ্ছে কাঁসা পিতলের জিনিস, এগুলোর দামও যেমন, প্লাস যাদের শৌখিনতার ছোঁয়া আছে মনে তারাই এগুলো পছন্দ করে। চলো চলো, কি হয়েছে? অনেক দুষ্ট দুষ্ট করছো কিন্তু তুমি। চলো এগুলো এখন রেখে দেই, জারিফ না বুঝে কোথায় ছোড়াছুড়ি করবে, পরে একটা বিপদ হবে। আর জারিফ সোনা এখন খেলাধুলাতে খুবই মেতে আছে মাশাআল্লাহ, এলোমেলো করতে তো তার খুবই ভালো লাগে। তার দাদার ঘর এলোমেলো করে এসেছে, এখন এই দিকে এলোমেলো করছে। সবার ইফতারি হয়ে গেছে, ইফতারি করে এখন সবাই রুমে রেস্ট করছে। আর আমি ভাবলাম হালকা একটু রেডি হয়ে জারিফকে নিয়ে একটু নিচের থেকে হেঁটে আসি, সেজন্য একটু রেডি হয়ে নিলাম। আর ইফতারির সময় কোনো মানে মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ এই বাড়িতে ফার্স্ট ইফতারি আর তাড়াহুড়া করে হয়ে গেছে। সবাই বাসায়, মানে এই ইফতারিতে সবাই বাসায় ছিলও না, সে কারণে ইফতারি মোমেন্টটা এই ব্লগে শেয়ার করা হলো না। তবে কালকে গেট টুগেদারের প্ল্যান আছে যে সবাই আসবে, সবাই একসাথে ইফতারি করব, তখন অবশ্যই চেষ্টা করব যে ওই মুহূর্তটা আমার ব্লগে শেয়ার করতে। তাহলে ঠিক আছে, যাই এখন। জারিফ এখন তার দাদা দাদির রুমে আছে, তার ফুপি আছে, ওখানে সে খেলা করছে। জারিফ তো এখানে এসে মজাই আছে, মানে এখানে ওখানে সেমই, কোনো পার্থক্য নেই। ওখানে যেরকম মজা করে এখানেও সেমই মজা করছে মাশাআল্লাহ, কোনোটার মধ্যে তফাৎ নেই। তাহলে ঠিক আছে, এখন ওকে নিয়ে একটু হেঁটে আসি নিচ থেকে। ওনার পাপাকে বলেছিলাম আমাদের নিয়ে যাও, কিন্তু ওই যে ওনার ফ্রেন্ডের সাথে মিট করা আছে, বলে কোথায় যাবে কি, এমনি নিচ থেকে হেঁটে আসো। তখন আমি বললাম ঠিক আছে, আমি একাই নিচ থেকে হেঁটে আসবো।
আর আজকে জারিফের পাপা হচ্ছে না খেয়ে রোজা রেখেছিল, খাবার ছিল, তারপর উনি খাই নাই, বাসেই ছিলাম। আর সেহরির সময়টা বাসে জ্যামে পার হয়ে গেছে, অন্ধকার দেখাচ্ছে। সেহরির সময়টা হচ্ছে বাসে জ্যামে পার হয়ে গেছে, কোনো হোটেলের সামনে বাস মানে থামাতে পারি নাই, তাই বাসের বেশিরভাগ মানুষই হচ্ছে হ্যাঁ না খেয়ে রোজা রেখেছে। তাই ইফতারিতে সে ভাজা পোড়া তো খেতে চাচ্ছিল না। আমাকে আমার খালামণি দেখা করতে এসেছিল আমার সাথে, তখন উনি রুটি, মাংস, জারিফের জন্য মাছ ভাজা এগুলো নিয়ে এসেছিল। তখন জারিফের পাপাকে বললাম যে খালামণি এসেছিল, রুটি বানিয়ে নিয়ে এসেছে, খাবে কিনা। তখন হালকা পাতলা হচ্ছে ফল একটু ভাজা পোড়া খাওয়ার পর সে মাংস দিয়ে রুটি খেয়ে বের হয়ে গেছে। তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, ঠিক আছে করে তারপরে বের হচ্ছি না, কারণ ঠান্ডা পরিবেশ, ভাবলাম যে কথা বলেই যাই। আর যখন ক্যামেরাটা অন করি তখন আবার ভুলে যাই কি বলার জন্য অন করেছিলাম।
এখন একটু রুটি মাংস খাবো, খালামুনি দিয়ে গেছে। আর জারিফ বিকালবেলা ছাদে গিয়েছিল, ছাদে গিয়ে তো খুব মজা করছিল, কিন্তু সেই মোমেন্টটাও শেয়ার করতে পারি নাই, কারণ ফোন নিয়ে যাই নাই। আর সব মোমেন্ট শেয়ার করার মতোও না। ওকে একটু নিয়ে গিয়েছিলাম সাথে সাথে করে ছাদে একটু ঘোরানোর জন্য, প্লাস জামা কাপড় তোলার জন্য। পরে দেখে যে জারিফ ভালোই মজা করলো, তাই ইফতারের আগে একটু ভালো মুহূর্ত ছাদে কাটিয়ে এসেছিলাম সবাই। এরপরে তো এখানে ফার্স্টও ইফতারি করলো, যেরকম ওখানে করে, পাঁপড় নিয়ে বাকি সব ইফতারি নিয়ে একেবারে চারিদিকে ছড়াছড়ি। আচ্ছা, দাদা ভাই দেখলো সে কেমন ইফতারি করে, এখন ওইদিকে আছে, দেখি একটু খেয়ে ওকে নিয়ে একটু দেখে হাঁটতে পারি কিনা। গরম তো আছে, বাহিরে যদি একটু বাতাস হয় তাহলে ভালো।
কিছুক্ষণ আগে বাহিরে গিয়েছিলাম, বাহির থেকে বাসায় আসলাম, একটু হাঁটার জন্য বের হয়েছিলাম। এরপরে মিস্টার শোভনকে ফোন দিয়েছি যে কোথায়, উনি বলল দশ মিনিটের ভেতরে আসছি। এরপরে আসলো, এরপরে ওনার সাথে বাইকে করে, মানে জারিফের দাদা ভাইয়ের বাইক নিয়ে জারিফের পাপা ঘোরাঘুরি করছে। ওনার বাইকটা তো আনা হয় নাই, যেহেতু আমরা বাসে এসেছি, তাই বাইকে করে তিনজন ঘুরলাম। জারিফকে সামনে বসিয়েছিল, বারবার ও হাত ছেড়ে দিচ্ছিল, আবার বলছিল পাপা পাপা ধরো ধরো, তারপর ধরছিল। এরপরে এই আশেপাশে রাস্তায় একটু ঘোরাঘুরি করেছি। দেন হচ্ছে আমার নানু বাড়ির এরিয়া থেকে একটু ঘুরে আসলাম। বাসায় যেতে বলল, ভাইয়াদের সাথে দেখা হলো, আমার কাজিনদের সাথে দেখা হলো, বলল বাসায় যেতে, কিন্তু আমার নামতে ইচ্ছে করলো না, তাই সামনে দিয়ে ঘুরে আসলাম। এরপর আসার সময় আইসক্রিম কিনে নিয়ে এসেছি। এসে বাসায় এসে সবাই আইসক্রিম পার্টি করলাম। এই তো এখনো ফ্রেশ হই নাই, তাই ভাবলাম ব্লগটা এখানে শেষ করার আগে
মানে ফ্রেশ হবার আগে কি কি করলাম সেটা এখানে শেয়ার করি। আর বাহিরে যখন গিয়েছিলাম তখন এই ক্যামেরাটা নিয়ে যাই নাই, সেজন্য ওখানকার মোমেন্টটা ক্যাপচার করতে পারি নাই। যেহেতু প্রথম দিন, আগে নিজেরা নিজেরা এনজয় করছি, এর পরের মুহূর্তগুলো যখন যেমন হবে, সিচুয়েশন সব ঠিক থাকলে সেগুলো ব্লগে শেয়ার করব।